আমি জনগণের শাসক হব, কিন্তু শোষক হব না। মোহাম্মদ মোশাররফ হোসেন পুস্তি। মুন্সিগঞ্জ তিন আসনে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মোশাররফ হোসেন পুস্তি বলেছেন, আমি শাসক হব কিন্তু জনগণের শোষক হব না। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জ সদর উপজেলার বাঘেশ্বর, ঘাসিপুকুরপাড় ও বজ্রযোগিনী এলাকায় ব্যাপক গণসংযোগ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মোশাররফ হোসেন বলেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন মুন্সিগঞ্জ তিন আসনে মনোনয়ন পাই। নির্বাচিত হলে এলাকার যেখানে যেটুকু প্রয়োজন রাস্তাঘাট সহ সব ধরনের উন্নয়ন কাজ করার চেষ্টা করব। বর্তমানে মুন্সিগঞ্জে মেট্রো রেলের দাবি উঠেছে, এ বিষয়ে আমি জোরালো ভূমিকা রাখব। তিনি আরও বলেন, আমি অতীতেও জনপ্রতিনিধি ছিলাম, এলাকায় উন্নয়ন করেছি, এসব আপনারা জানেন। আমি একজন সাধারণ ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার মানুষ কর্মরত। মুন্সিগঞ্জ তিন আসনকে সুন্দরভাবে সাজানো আমার পক্ষে সম্ভব বলে মনে করি। সরকারের সহযোগিতা নিয়ে এবং জনগণকে সঙ্গে নিয়ে সব কাজ করতে পারবো ইনশাআল্লাহ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেও দোয়া চান তিনি। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত দেশ মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। তার মতে, একত্রিশ দফা বাস্তবায়ন হলে গত সতেরো বছরে দেশের যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার সম্ভব হবে। গণসংযোগকালে তিনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। পাশাপাশি ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন।
আমার জন্য দোয়া করবেন যাতে আমি নমিনেশন পাই। আপনারা জানেন আমি লোকাল চেয়ারম্যান হিসাবে তৃণমূল পর্যায়ে কাজ করছি, উপজেলা নির্বাচন করছি। এলাকার যে রাস্তাঘাটগুলো সমস্যা আছে, ঢাকা থেকে আসতে প্রায় তিন ঘন্টা লাগে, চার ঘন্টা লাগে, এগুলো আরো উন্নত কিভাবে করা যায়, রাস্তা প্রশস্ত কিভাবে করা যায়, এবং আমাদের মুন্সিগঞ্জের প্রাণের দাবি মেট্রো রেল, নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ মেট্রো রেল করা যায় কিভাবে, এগুলোর ব্যাপারে আমার সহযোগিতা থাকবে। আমি চেষ্টা করব যদি আমি আপনাদের ম্যান্ডেট নিয়ে সংসদে যেতে পারি। তো আমার অভিজ্ঞতা আপনারা জানেন, আমি একজন সাধারণ ব্যবসায়ী। আমি যে ব্যবসা সাজাইছি, আমার প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার লোক ওভারঅল কাজ করে। তো আমি মনে করি এই মুন্সিগঞ্জ জেলাকে, এই তিন আসনকে সাজানো আমার পক্ষে সম্ভব হবে। আমি সবাইকে নিয়ে, আমাদের কর্মীদেরকে নিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, আমি সরকারের সহযোগিতা নিয়ে আমি পারবো ইনশাল্লাহ। আমি দিব নিব না, এবং আমি শাসক হব, শোষক হব না। আপনারা দোয়া করবেন যাতে আমি মনোনয়ন পাই, সেই প্রত্যাশা আপনাদের কাছে রইল। পাশাপাশি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন এবং সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে এসে নির্বাচন করে আমাদের দেশের ক্ষমতা তার হাতে নিয়ে যাতে আমাদের যে অবকাঠামোগুলো ক্ষতি হয়ে গেছে, আমাদের দেশের যে অফুরন্ত সমস্যা, এই সমস্যাগুলো সে সমাধান করতে পারবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যেন সহসাই বাংলাদেশে এসে নির্বাচন করে আমাদের দেশের অবকাঠামো এবং একত্রিশ দফা যে তারেক জিয়া সাহেবের সেই একত্রিশ দফার মাধ্যমে আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে গণতন্ত্র কায়েম করা, আমাদের প্রতিটি সেক্টরের যে মেরুদণ্ড ভেঙে গেছে সেই প্রতিটি সেক্টরের মেরুদণ্ড সোজা করা, সঠিক করা, ঠিক করা, এটা এই একত্রিশ দফার মাধ্যমে সম্ভব, বাস্তবায়ন করা সম্ভব। আমরা আশা করি আমরা এগুলো করতে পারবো। আল্লাহ আমাদের সেই শক্তি দোক, আল্লাহ সহায় হোক। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী। এবং আপনাদের বাজারে বোধহয় বাথরুম নাই, বাথরুমের সমস্যা আমি দুদিন আগে শুনছিলাম। এই বাথরুমটার ব্যাপারে আমার সহযোগিতা থাকবে, আমি চেষ্টা করবো অতি সত্বর বাথরুমটা করে দিতে। আর একটা ক্লাব বোধহয় জরাজীর্ণ হয়ে রয়েছে, সেটা আমি দেখব পর্যায়ক্রমে। প্রথম বাথরুমের কাজটা আমি করে দেওয়ার ব্যবস্থা করব।
Mohammad Rubel, B D Times twenty four dot net.